দিদি নাম্বার ওয়ানের রচনা ব্যানার্জি, অর্থাৎ যার আসল নাম ঝুমঝুম ব্যানার্জি, যিনি দীর্ঘ 12 বছর ধরে দিদি নাম্বার ওয়ানে শো করে আসছেন, তিনি হঠাৎ আজকে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আর দিদি নাম্বার ওয়ান করবেন না। আসল কারণ কি রয়েছে? আসলে তিনি কিছুদিন আগে তার সেই ছেলে প্রনীল বসু, যার বর্তমান বয়স 17 বছর, তাকে নিয়ে একটু বিদেশে পাড়ি দিয়েছিলেন। সেখানে যাওয়ার পর যখন তিনি সেখানে কিছু নামি দামি দোকানে প্রবেশ করেছিলেন, কাপড়ের দোকানে, তখন তিনি ভেবেছিলেন সেই সমস্ত পোশাক যদি কলকাতাতে নিয়ে যাওয়া হয় তাহলে ভালো বিক্রি হবে। তাই তিনি সেখান থেকে নিয়ে এসেছিলেন। এখানে নিয়ে আসার পরে দেখছিলেন যে সেই সমস্ত পোশাকের গুণগত মান যেহেতু অনেকটা ভালো ছিল, ফলস্বরূপ বিক্রিও অনেক বেশি হচ্ছিল। এরপর রচনা স্থির করেছিল যে তিনি সেখান থেকে পোশাক নিয়ে এসে এখানে বিক্রি করবেন এবং দিদি নাম্বার ওয়ানটাকে তিনি বাদই দিয়ে দেবেন। যখনই তিনি এই বিষয়টা নিয়ে কর্তৃপক্ষকে জানিয়েছিলেন, তখন কর্তৃপক্ষ যেমন ছাড়তে চাননি, অন্যদিকে এখানকার যারা জনগণ ছিলেন বা যাদের দর্শক ছিলেন তারা কোনো রকমভাবে এটাকে মেনে নিতে পারছিলেন না। ফলস্বরূপ রচনার কাছে সকলেই অনুরোধ করেছিল অবশ্যই যদি দিদি নাম্বার ওয়ানটা থেকে বাদ না পড়ে এবং ছেড়ে না দেন। আপাতত এতটুকু জানা যাচ্ছে। আর হ্যাঁ, রচনা এটাও বলেছে তিনি অবশ্যই দিদি নাম্বার ওয়ানটাকে বাদ দিবেন না।